Good morning from Nairobi, the capital of Kenya. আজকের দিনটা ভেরি এক্সাইটিং, কারণ আজকে আমরা যাচ্ছি Amboseli National Park, যে পার্কটা কিনা Kenya র দুইটা যে বিখ্যাত safari করার মতো জায়গা আছে সেই জায়গাগুলোর মধ্যে একটা হচ্ছে মাসাইমারা আর একটা হচ্ছে Amboseli National Park. তো Amboseli National Park টা একটু কাছে হওয়ার কারণে আমরা এখানে যাচ্ছি। তো সকাল সকাল যেয়ে আমরা আগেই ব্রেকফাস্ট করে নিব এবং ব্রেকফাস্ট করে নিয়ে আমরা সোজা চলে যাব অ্যাম্বোসেলিতে। অ্যাম্বোসেলি মোটামুটি দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরে আমাদের হোটেল থেকে। সো যেতে প্রায় চার ঘন্টা মতো সময় লাগবে। ওখানে যে মোটামুটি দুই থেকে তিন ঘন্টা মতো হয়তো সময় পাবো। এরপরে আবার লাঞ্চ করে আমরা আজকেই ব্যাক করব। সেখান থেকে কিন্তু kilimanjaro পর্বতের একটা খুবই সুন্দর ভিউ পাওয়া যায়, তো সেটাও আমরা দেখবো ইনশাল্লাহ। সাড়ে ছয়টার মধ্যে রওনা দেওয়ার কথা, অলরেডি সোয়া ছয়টা বেজে গেছে। এ কারণে আমরা সাড়ে পাঁচটার সময় উঠে সরাসরি ব্রেকফাস্টে চলে আসছি। ব্রেকফাস্টে এখানে সবাই ব্রেকফাস্ট করতেছে, অনেক রকমের আইটেম ছিল, যা পারছি নিছি, তাড়াতাড়ি খাচ্ছি, খেয়ে কিছুক্ষণের মধ্যেই আমরা রওনা দিয়ে দিব। সো আমাদের জার্নি শুরু হচ্ছে।
ভোরের আলোয় যখন নাইরোবির রাস্তাগুলো ঘুম ঘুম করছে, তখন আমরা রওনা হলাম Amboseli National Park এর উদ্দেশ্যে। Amboseli National Park Nairobi থেকে প্রায় দুইশো তিরিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে তানজানিয়া সীমান্তের কাছে অবস্থিত। এই পথ যেন শুধু গন্তব্যে পৌঁছানো না, এটা এক ধরনের অভিযাত্রা। হালকা ঠান্ডা বাতাস, কুয়াশা ভেজা গাছপালা আর দূরে দিগন্তে রোদ উঠছে ধীরে ধীরে। শহরের বিল্ডিংগুলো ধীরে ধীরে কমে গেল, আর রাস্তা যেন একটা ছবির ফ্রেমে ঢুকে গেল। দুই পাশে বিস্তীর্ণ সাভানা, মাঝে মাঝে একাশিয়া গাছ। এ রাস্তায় কোনো হর্ন নেই, নেই কোনো ট্রাফিক পুলিশ।
শহরের ব্যস্ততা ধীরে ধীরে ফিকে হয়ে গেল আর চারপাশে শুরু হলো কেবল প্রকৃতির রাজত্ব। নাইরোবি থেকে অ্যাম্বোসেলি ন্যাশনাল পার্কে যাওয়ার জন্য সব থেকে ভালো উপায় হচ্ছে গাড়িতে করে যাওয়া। যদি আসল সাফারির মজা নিতে চান তাহলে ল্যান্ড ক্রুজার বা safari ভ্যান বেস্ট। কেউ চাইলে নাইরোবি থেকে উইলসন এয়ারপোর্ট থেকে মাত্র চল্লিশ মিনিটের ফ্লাইটেও যেতে পারেন, কিন্তু এই রোড ট্রিপটা যে কত সুন্দর সেটা না দেখলে আফসোস থেকে যাবে। পথে প্রয়োজনীয় কিছু জিনিস সঙ্গে রাখা জরুরি: পানির বোতল, হালকা জ্যাকেট, সানগ্লাস, ক্যামেরা আর অবশ্যই পাওয়ার ব্যাংক। প্রকৃতি দেখতে দেখতে প্রকৃতির ডাককে যখন আর উপেক্ষা করা যাচ্ছিল না, তখন যাত্রাপথে আমাদের একটা বিরতি দেওয়া হয়। ভেতরে ঢুকতেই বিভিন্ন রকমের সুভেনির চোখে পড়লো। এখানকার অনেক জিনিস নাকি অ্যাম্বোসেলির পাথর দিয়ে বানানো, যেটা আসলে এখানকার দোকানদাররা আমাদেরকে বলেছে। ওয়াশরুমের সিম্বলটা বেশ ইন্টারেস্টিং ছিল। আমাদের যাত্রা আবারও শুরু হলো। কিছু দূর এগুতেই দূরে আকাশে সাদা মেঘের মতো কিছু একটা দেখতে পেলাম। বুঝলাম দূর থেকে কিলিমাঞ্জারোর ice cap উঁকি দিচ্ছে আমাদের দিকে। এরপর যতই আমরা সামনে এগুতে থাকলাম, কিলিমাঞ্জারো আরো স্পষ্ট হতে থাকলো। এর বিশালতার কাছে নিজেদেরকে অতি ক্ষুদ্র মনে হচ্ছিল। অবশেষে প্রায় বারোটার দিকে আমরা ঢুকলাম অ্যাম্বোসেলি ন্যাশনাল পার্কে।
তো Amboseli National Park সম্পর্কে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। এখানে এন্ট্রির জন্য আপনি যদি কেনিয়ার নাগরিক না হন তাহলে আপনাকে গুনতে হবে ষাট ডলার, আর আপনি যদি কেনিয়ার নাগরিক হন সেক্ষেত্রে আপনার জন্য লাগবে আটশো কেনিয়ান শিলিং। সো একবার যদি আপনি অ্যাম্বোসেলি ন্যাশনাল পার্কের টিকিট কাটেন সেক্ষেত্রে আপনি সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত পার্কের মধ্যে অবস্থান করতে পারবেন। Amboseli National Park এ যাওয়ার ক্ষেত্রে কিছু জিনিস মাস্ট ক্যারি করা উচিত। এর মধ্যে প্রথমেই আসে বাইনোকুলার, একটা ভালো ক্যামেরা থাকা অবশ্যই, এবং সেই ক্যামেরায় ভালো জুম করার মতো ফ্যাসিলিটি থাকতে পারে। এছাড়াও সানব্লক ক্রিম এবং হ্যাট, এটা এই সাফারির একটা গুরুত্বপূর্ণ অংশ হতে পারে। প্রাণী তো তেমন দেখা যাচ্ছে না, মনে হচ্ছিল সবাই যেন লাঞ্চ ব্রেকে চলে গেছে। শুরুতেই আমরা দেখতে পেলাম একটা গ্যাজেল। রাস্তার আরেক পাশে আমাদের বাসটা গভীরভাবে পর্যবেক্ষণ করছিল একটা বেবুন। হঠাৎ দেখলাম the lion king মুভির পুম্বা তার বাচ্চাদেরকে নিয়ে রাস্তা পার হচ্ছে। এগুলো ওয়ার্ট হগ।
Warthog. So it has some warts here. That's why it's called the warthog.
দূরে কিছু অস্ট্রিচ চোখে পড়লো। এখানে একটা পুরুষ আর বাকি ছয়টা তার স্ত্রী। তবে এখানে সব থেকে ভালো যেটা লাগছিল সেটা হলো কিলিমাঞ্জারোর পাদদেশে জেব্রা আর উইল্ডি বিস্টের পাল। এখানকার জেব্রাগুলো কন্টিনিউয়াসলি লেজ নড়ায়, আর ওয়াইল্ডি বিস্টগুলোর নাম কেন যে বিস্ট এটাই আমি বুঝি না। ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল বা অ্যানিম্যাল প্ল্যানেটে সবসময় এদেরকে শিকারে পরিণত হতেই দেখি। হঠাৎ দেখলাম একটা জলহস্তি পানির মধ্যে থেকে ব্যাঙের মতো মাথা বের করলো, আবার ডুবে গেল। একটা বিশাল স্থলহস্তি আর জলহস্তি একসাথে খোলা মাঠে ঘুরে বেড়াচ্ছে, ব্যাপারটা দারুণ। এই অবারিত ফাঁকা তৃণভূমির মধ্যে দূরে একটা রিসোর্ট টাইপ দেখতে পাচ্ছিলাম। পরে বুঝলাম আমরা ওদিকেই যাচ্ছি, আমাদের লাঞ্চের ব্যবস্থা সেখানে। কিন্তু রাস্তার অবস্থা খারাপ থাকায় আমাদের ইউটার্ন নিতে হলো। বিকল্প পথে আবারও আমরা এগোতে থাকলাম। আবারও সেই প্রাণীগুলোর প্রাণচাঞ্চল্য আমাদের মুগ্ধ করল।
Yeah, there is a water. Pumba. Yeah, yeah, yeah. Hakuna Matata, yeah.
দূরে একটা হাতির পাল দেখা যাচ্ছে, একটা অভিমানী হাতি দল ছাড়া হয়ে পেছন পেছন যাচ্ছে। কে জানে কিসের ছ্যাঁকা খাইছে বেচারা। যাই হোক, অ্যাম্বোসেলির পাদদেশে এক পাল হাতি তাদের আভিজাত্য নিয়ে হেঁটে যাচ্ছে। এটাই সম্ভবত অ্যাম্বোসেলির মোস্ট আইকনিক ভিউ। সো দুপুরের লাঞ্চের জন্য আমাদের জন্য নির্ধারিত ছিল Ole Tukai Lodge. Ole Tukai Lodge এক কথায় অসাধারণ। খোলা প্রকৃতির মাঝে বসে থাকলেও যেন লাক্সারি আর সাফারির এক মিশ্র স্বপ্ন জায়গা।
খুব অতিরিক্ত অস্থির রে ভাই। সো ঘোরাঘুরির পর্যায়ে আমরা লাঞ্চ কমপ্লিট করে ফেলেছি। আমরা লাঞ্চ আজকে করলাম যে জায়গাটা, এটার নাম হচ্ছে ওল্ড টুকাই। এটা আসলে একেবারে অ্যাম্বোসেলির মাঝখানে একটা রিসোর্ট মতো করা, খুবই সুন্দর সাজানো গোছানো। মানে এত সুন্দর জায়গাটা সরাসরি না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। সো এখান থেকেও কিন্তু Mount Kilimanjaro র একটা খুবই দারুণ ভিউ পাওয়া যায়। মাউন্ট কিলিমাঞ্জারোটা এখান থেকে কেমন দেখা যাচ্ছে একটু দেখে আসি।
পাশে হচ্ছে সুইমিং পুল, সুইমিং পুলে অনেকেই সুইমিং করতেছে।
এই লজটি উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল, তবে এর ইতিহাস আরও পুরানো। উনিশশো আটচল্লিশ সালে স্নো অ্যাট কিলিমাঞ্জারো চলচ্চিত্রের শুটিংয়ের সময় এটি নির্মিত হয়েছিল। লজের অবস্থান এমনভাবে পরিকল্পিত যে এখান থেকে Mount Kilimanjaro এবং পার্কের বন্যপ্রাণী সহজেই দেখা যায়।
তো ওল্ড টুকাই থেকে এখন আমরা বের হয়ে যাচ্ছি। আমাদের লাঞ্চ কমপ্লিট। লাঞ্চের পর আমরা একটু ঘোরাঘুরি করছি এই রিসোর্টটার মধ্যে। এখন আবার আমাদেরকে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার জার্নি করে নাইরোবিতে আমাদের হোটেলে যেতে হবে, ওলে সেরেনিতে। তো আমাদের অ্যাম্বোসেলির এক্সপেরিয়েন্স যদি শেয়ার করি তাহলে আসলে মিক্সড এক্সপেরিয়েন্সের কথাই বলতে হয়। আমরা অনেক সকালে রওনা দিয়ে আসছিলাম, কিন্তু আসতে আসতে আমাদের প্রায় এগারোটার বেশি বেজে গেছিলো। যে কারণে হয়েছে যেটা যে আমরা যখন ভেতরে ঢুকি তখন পার্কের মধ্যে প্রচণ্ড রোদ ছিল এবং এই রোদের মধ্যে সাধারণত প্রাণীগুলা তারা শেডের মধ্যে চলে যায়, যে কারণে খোলা জায়গায় যে প্রাণীদের বিচরণ সেটা আমরা খুব একটা বেশি দেখতে পারি নাই, একটু কম মনে হচ্ছিল। আবার ক্যামেরা যদি আর একটু ভালো হইতো, জুম করার মতো ক্যাপাবিলিটি থাকতো, তাহলে আরও ভালোভাবে ছবিগুলো বা মোমেন্টগুলো ক্যাপচার করতে পারতাম। আর থাকার উপায় নেই, গেলাম, বের হয়ে গেলাম।
ভাই এখানে হাতির গ্রাম, হাতি নিবাস, বুঝছেন?
অনেক
না হাতি নিবাস।
হাতির হ্যাচারি, হ্যাচারি।
আচ্ছা ঠিক আছে, হাতির পোনা। ওই মামা তো কই, মামা তো পালায় চলে গেল।
না, এখানেই আছে।
ওই তাহলে মামা বসে নিচে,
অনেক বড়।
ওই সামনে
দাঁত দেখলে দাঁত দেখলেই বোঝা যায় কত বড়।
প্রচুর হাতি।
এগুলো ছোট না বস, এগুলো যথেষ্ট বড়।
ড্রাইভার আবার গ্লাস খুলে দিচ্ছে।
আমরা হচ্ছে অ্যাম্বোসেলি ন্যাশনাল পার্কের মধ্যে ঘোরাফেরা করছি, বের হয়ে যাচ্ছিলাম। এর মধ্যে এখানে একটা Observation Hill আছে। এই অবজারভেশন হিলটাতে আমরা এখন একটু উপরে উঠবো। Observation Hill থেকে চারপাশে দারুণ একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাওয়া যাবে। আর এই অবজারভেশন হিলটার পাশেই একটা লেক আছে। এই লেকটার পানিগুলো আসে হচ্ছে এই যে এই পাশে যে কিলিমাঞ্জারো দেখা যাচ্ছে, কিলিমাঞ্জারোর বরফ গলা পানি এই লেকের মধ্যে জমা হয়। এই পানি খাওয়ার জন্য বিভিন্ন প্রাণীগুলো এখানে আসে। তো এই অবজারভেশন হিলের উপর থেকে এখানকার দারুণ একটা ভিউ পাওয়া যাবে, প্লাস অনেক ধরনের প্রাণীও দেখতে পাবো। আমাদেরকে পনেরো মিনিটের সময় দেওয়া হয়েছে, আমরা পনেরো মিনিটের মধ্যে উপরে উঠবো, আবার নেমে চলে আসবো।
সো উঠে পড়ছি অবজারভেশন হিলের একদম উপরে। আর এখান থেকে কি দেখা যাচ্ছে, এখান থেকে কি দেখা যাচ্ছে একটু দেখাই। সুন্দর, অন্যরকম।
আমি তো মনে কর ইয়ে দেখি নাই কোনোভাবে, ওই যে শুধু একবার দিনাজপুর না, ওই যে ঠাকুরগাঁও থেকে তেঁতুলিয়ার রাস্তা, ঠাকুরগাঁও পঞ্চগড় তেঁতুলিয়ার রাস্তায়, মানে যার মানে ওই যে ওই যে ওই যে দেখেন কাঞ্চনজঙ্ঘা, ওই যে ওই যে হ্যাঁ কাঞ্চনজঙ্ঘা আমি দেখলাম, বাট আমি দেখছি ঠিকই, বাট আমি কনফিউজ যে আসলে কি দেখ।
আমি
এই জন্য দাঁড়াইছে।
এই যে মাথা দেখো এবার।
ইয়াল্লাহ, লায়ন রে লায়ন
লায়ন। যাক, আমাদের safari কমপ্লিট হয়ে গেল, তাই না?
ভিডিও না করে কাছে
একটু সামনে নাও রে বাবা রে।
এই গাড়িটা ওইদিকে
এই আর পিছনে না, আর পিছনে গেলে লায়নটা ঢেকে যাবে। এই মাথা নড়াচ্ছে লায়ন।
ওই হরিণটা ড্রাইভ করছে নাকি?
হইতে পারে স্যার। স্যার ওই যে হরিণও কিন্তু স্টিল দাঁড়ায় আছে, একটু পরেই মনে হয় অ্যাটাকে যাবে।
এই জন্যই সবাই দাঁড়াইছে।
ধরবে দেখে মনে হয়।
না না না, লায়ন এত দূর থেকে অ্যাটাক করে না।
ইয়া কি বলে, খুব সুন্দর করে পোস্ট দিচ্ছে।
লায়ন এত দূর থেকে অ্যাটাক করে না।
ছায়ার মধ্যে তো দুইটা আছে তো।
লায়ন তো একটু আইসা, ও একটু চাচ্ছে হরিণটা কাছে আসা।
আসতেছে আসতেছে আসতেছে।
Oh, it's coming.
রনি ভালো ছবি তোলো। রাস্তা ভাগ্যবান আমরা।
আপনি চাইছিলেন নাকি বাস দেখতে?
হ্যাঁ, আমি চাইছি।
হায়না চাইছিলেন দেখতে, হায়না চলে এসেছে।
সাইড
আপনি সিংহের ডাল দিচ্ছেন কেন? ছবি তুললেন।
কেউ একজন হাত বের করো, তাহলে কাছে আসবে। বিশাল সাইজ তো এটা।
Video video video
please video video make it video
video video. Murad ভাই এদিকেরটা মিস করেন।
মামুন ভিডিও করো।
আপনি এদিকেরটা দেখেন। আরে ইয়ে তোর এই বন্ধ করো, জানলা বন্ধ করো।
নাদিম।
So once it gets closer, don't make noise.
এই দরজা বন্ধ করো।
Close it away.
হ্যাঁ?
Yeah. So
Who want to go outside?
Who want to go outside?
এটা তো বাসের দিকে আসতেছে।
আওয়াজ করতে মানা করছে বাসের দিকে আসলে। বাসের দিকে আসলে কেউ প্যানিক করেন না, আওয়াজ করেন না।
আওয়াজ করতে একেবারে নিষেধ।
বয়স হয়ে গেছে এটা।
জানলা বন্ধ হয়ে মনে হয় থেমে গেছে। এই শব্দ করছো কে?
কে শব্দ করছে?
ও পটেনশিয়াল টার্গেট খুঁজতেছে।
না না, ও জানলা খোলা দেখে মনে আসছিল।
খুঁজতেছে এতগুলোর মধ্যে কারে নাদুস নুদুস লাগতেছে।
আন্দালিবের ভিডিওটা ভালো হচ্ছে।
You please go outside.
And bring the lion for us.
Murad ভাই আপনার পিছনে খেয়াল করেন, আবার ওদিক থেকে আবার অ্যাটাক করবেন।
না, পিছনে আরো গাড়ি আছে তোমার।
এই দুই সাইডে, ওই সাইডেও কিন্তু আছে। ওটা এই দিকে তাকায় দেখতে দেখতে
না, ওটা বসে আছে ভাই।
শিকার ধরবে।
Vehicle got the news. Every driver got the news, right?
Yeah, now they all.
This is a special day of the year.
Yeah, very special.
Plane area তো দেখা যায় যে কোথায় দুই তিনটে করিডোর হয়েছে, বাট সবাই
এই যে বাইনোকুলার নিয়ে দেখতেছে।
আরো আছে নাকি? নাকি ওইটাই দেখতেছে? অন্যদিকে অন্যদিকে তাকায় আছে।
সবাই অপেক্ষা করতেছে এটা শিকারটা কোন সময় ধরবে।
না না, ও গাড়ির দিকে তাকায় আছে।
Okay, the lioness over there.
তো বিকেল পাঁচটার দিকে আমরা পার্ক থেকে বেরিয়ে আসি। সূর্য ডুবছে, কিন্তু মনে হচ্ছিল আমরা আলো নিয়ে ফিরছি। অ্যাম্বোসেলি শুধু একটি পার্ক নয়, এটা অনুভব, একটা উপলব্ধি, প্রকৃতিকে তার শুদ্ধ রূপে দেখার এক অবিস্মরণীয় সুযোগ। সো আশা করি আমাদের চোখে Amboseli National Park আপনার কাছেও ভালো লেগেছে। আজকের পর্ব এ পর্যন্তই। আগামীতে দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো পর্বে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।